সে আমার মাঝে নাই, আমার ভিতরটা কেমন করে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। আমি এখনো খাওয়া দাওয়া করতে পারি না, ঘুমাইতে পারি না, আমি কি অবস্থা আছি উপর আল্লাহ জানে, আমি জানি।
ওই পুলিশ তো সাংবাদিক সবাই।
গাড়ির ট্যাঙ্কের পিছনেই ছিল, রাস্তার মাঝামাঝি। ওখানে দেখবেন সুফিয়া প্লাজা বরাবর একটা ভাঙ্গা আছে, আইল্যান্ডটা ভাঙ্গা আছে, প্রায় আপনার 20 ফিটের মতো ভাঙ্গা আছে। ওখানে দাঁড়িয়ে থাকে। আর আমি হলো তার উল্টা পাশে ট্যাঙ্কের পিছনের দিকে উল্টা দিকে।
আপনারা ক্যামেরা করতেছেন, দেখতে পারেন পরিস্থিতি, এটা ছিল পরিস্থিতি।
তখন আন্দোলনকারীগুলির গুলি করার পরে মেহেদি যখন দাঁড়ানো, আমি বললাম মেহেদি চাপো চাপো বলতে দেরি হয়েছে, আমার মনে হয় গুলি কয়টা করছে আমি জানি না, গুলি করে ঝাঁঝরা করে ফেলে, গুলি করে ঝাঁঝরা করে ফেলে, গায়ে হাত দিয়ে বলে ভাই গুলি করেছে, এই কথা বলে হেলে ডুলে পড়ে যায়। আমি তখন বসা, আমি যে যাবো ধরতে আমার কোনো সেন্সে ছিল না, কিভাবে যাবো, গুলি করতেছে সমানে। যে জায়গাটার মধ্যে মেহেদিকে গুলি করে সে জায়গায় মেহেদি একাই ছিল, অন্য কোনো আন্দোলনকারীও ছিল না, অন্য কোনো সাংবাদিক ছিল না, কোনো পুলিশ ছিল না, শুধুমাত্র ছিল ট্যাঙ্কটি। তখন আমি কোনোভাবে উপরের দিকে আসি, সেখান থেকে 200-250 গজ দূর হবে, অর্থাৎ যাত্রাবাড়ি চৌরাস্তা বরাবর ওখানে হচ্ছে একটা শেড আছে, উপরে ব্রিজের শেডের এখানে অনেক পুলিশ ছিল, অনেক গোয়েন্দা ছিল, আরও অনেকে ছিল। সেখানে এসে দেখি যে কোনো গোয়েন্দা নাই, শুধু পুলিশ দাঁড়ানো। তখন আমি অনেক পুলিশকে বললাম যে ভাই, সারাদিন আপনাদের সাথে নিউজের কাভারেজ করছি, গল্প করছি, অনেক কিছু হয়েছে, আমার সহকর্মী মেহেদি ওই যে ঢাকা টাইমসের, ও গুলিবিদ্ধ হয়েছে, একটু যদি আপনারা ছেলেটাকে উদ্ধার করে দেন তাহলে বাঁচাতে পারবো। আমাকে তখন উনি বলল যে কোনোভাবে সম্ভব না ওইদিকে যাওয়া, কারণ আমাদের কাছে কোনো গোলা বারুদ নেই, আমরা এখন সামনে যেতে পারবো না। পরে বলে যে অমুকের কাছে, অমুক স্যারের কাছে যান। ওনাকেও একই কথা বলি, উনি বলছে কোনোভাবে সম্ভব না ভাই, আপনি একা গিয়ে নিয়ে আসেন। একা যাওয়ার পরিস্থিতি ওই সময় ওখানে ছিল না। পরবর্তীতে কি করব, অনেক অসহায় হয়ে অনেক কাগজে মিনতি করার পরে আরেকজন অফিসার বললো আপনি নিচ থেকে কয়েকজন সহকর্মী নিয়ে আসেন, নিয়ে এসে উদ্ধার করে নিয়ে যান। তখন পিছনের দিকে তাকিয়ে দেখি যে কোনো লোক নাই, আমি একা সাংবাদিক। সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, প্রচুর ভয় পেয়েছি। তখন কোনো রকম আমার বাইকটা নিয়ে আমি দোলাইপাড় নেমে চলে আসি। এসে একটু পানি খেয়ে, হাত পাও চলে না, একটু পানি খেয়ে তখন আমার কয়েকজন সহকর্মীকে ফোন দেই, ফোন দিয়ে বিষয়টা জানাই। জানানোর পরে লাস্টে প্রায় 20 মিনিট পরে আমি তখন মেয়েদের নাম্বারে ফোন দিই। ফোন দেওয়ার পরে তখন বলা হচ্ছে যে ভাই আমরা হচ্ছে এই ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছি, আপনি ঢাকা মেডিকেলে চলে আসেন। তখন আবার ব্রিজে উঠে আমি ঢাকা মেডিকেলে আসি। ঢাকা মেডিকেলে এসে দেখি আমার ভাই নাই। আমার গায়ে গেঞ্জি ছিল, লাল গেঞ্জি, ওকে আমি জড়ায় ধরছি। এখনো গেঞ্জিটি আমি ফেলি নাই, গেঞ্জিটি এখন আমি প্যাকেট করে রেখে দিয়েছি।
এই ঘটনার 9 দিন পরে যাত্রাবাড়ি থানা পুলিশ বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেছে চক্রান্তমূলক। তারপর থেকে আমরা ইমনকে নিয়ে শঙ্কিত আছি, কিন্তু আমরা তার নিরাপত্তা নিয়ে শঙ্কা বোধ করছি।
এই ঘটনা এত দৃশ্যমান ছিল ওই দিন, আমি কিভাবে বাঁচলাম আমি নিজেও জানি না। আমার এই ভাইটি বাংলাদেশের আলোতে আমার সাথে একই সাথে ছিল, সহকর্মী, একই সাথে অ্যাসাইনমেন্ট করি, একই সাথে দুদক বিট করি, বিভিন্ন সংবাদ সংগ্রহ করি, একসাথে চলাফেরা করি, একসাথে আমরা তিন ভাই হুন্ডা দিয়ে চলে যাই, ওরে বাসার নামে দিয়ে আসি, সকালবেলা আসার সময় একসাথে কথা বলে আসি। সে আমার মাঝে নাই, আমার ভিতরটা কেমন করে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। আমি একটু খাওয়া দাওয়া করতে পারি না, ঘুমাইতে পারি না, আমি কি অবস্থা আছি উপর আল্লাহ জানে, আমি জানি।
ওই পুলিশটা তো জানতো, চেনতো, একেবারে সারাদিন পরিচিত হয়ে গেছিল, সারাদিন গল্প করছে, পানি খাইছে,
সারাদিন ওনার সাথে মেহেদি এ পাশে, এপিসি এ পাশে, আমি এ পাশে, দেশ রূপান্তরের রিপোর্টার এ পাশে।
বন্ধুর মতো সারাদিন গল্প করছে। আর মেহেদি যেখানে ছিল শুধুমাত্র টার্গেট ছিল মেহেদি।
নিচে দাঁড়ানো, আমি নিচে দাঁড়ানো, আমিও দেখছি। ইমন ভাই গ্রিলের পাশে দাঁড়ায় রয়েছে, পাশে মেহেদী দাঁড়ানো একসাথে।
এবং এর মধ্যে তো দুইটা ঘটনা ঘটছে। একটা হয়েছে যে একটা অফিসারের সাথে ওর সাথে একটু কাটাকাটি হয়েছিল
তার ভিতরে আরেকটা ঘটনা, সরি, আরেকটা ঘটনা হয়েছে, সেটা হচ্ছে 3টার আগে দুটি ট্রাক উঠে ব্রিজের উপরে। আমি সরি ভুলে গেছি বিষয়টা জানাতে, সে পুলিশটাও আমার কাছে আছে। ব্রিজের উপর দুটি ট্রাক উঠে, একটি ট্রাকে ছিল কাঁঠাল বোঝাই, আর একটি ট্রাকে ছিল ইট পাটকেল, কিছু টিন টুন ছিল। তো ওখানে দুইজন ড্রাইভারকে একজন পুলিশ অফিসার টানিয়ে হেসে কলার ধরে নিয়ে যাচ্ছে। তখন আমি উপরের দিকে, মেহেদি তখন সামনে, উনিও হচ্ছে মোবাইলে তখন একটা ভিডিও ধারণ বা ছবি নিচ্ছিল, তখন ওনার মোবাইলটি নিয়ে নেয়।
নির্যাতনের আর কি, ভিডিও
নিয়ে যাওয়ার পরে যখন আমাদের এখানে আসে তখন আমাদেরকে বলে, ভাই আমার মোবাইলটি নিয়ে গেছে। তখন আমি দেশ রূপান্তরের রিপোর্টার দুজন যাই ওনাকে বললাম, ভাই আপনি সাংবাদিকের মোবাইল নিলেন কেন? তখন বললাম কেন নিলেন? তো মেহেদি তখন বললো, ভাই আমি ঢাকা টাইমসের রিপোর্টার, ঠিক আছে। তখন বললো যে নেন মোবাইল, নিউজ করবেন করেন, কোনো সমস্যা নাই, নিউজ করবেন, এসব মাস্টার্স ডিগ্রি সাংবাদিকের উপর আমিও করে আসছি। এটা বলে এক পর্যায়ে মোবাইলটি দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে তখন 3টার আগের ঘটনা, 3টার আগের ঘটনা ছিল এটা। তারপরে চারটার দিকে ওখানে আবার হলো 2টার সময় আন্দোলনকারীদের একজন শিক্ষার্থী হবে, ওনার একটা মৃতদেহ পড়ে আছিল, সেটাও আমরা ইয়ে করি, ভিডিও ধারণ করি বা ছবি তুলছি, সেটাও আমাদের কাছে আছে। তো মেহেদি আমার এই কাগজ থেকে আমাকে বললো কাগজ দেন, তখন আমি কাগজ দিলাম, বললো কলম দেন, কলমও দিলাম। দেওয়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন লেখলো, একটা সিকোট লেখলো। লেখার পরে নিচে আমাদের একজন আরেক সহকর্মীকে সিকিউরিটি দিয়েছিল।
আর এক সহকর্মীকে চিরকুট ফালায়।
সিকিউরিটির মধ্যে কি লেখা হয়েছিল সেটা আমি জানি না, তবে সিকিউরিটি দেওয়ার পরে এভাবে হাতে ইঙ্গিত করলো, এভাবে হাতে ইঙ্গিত করে এভাবে বললো, তারপরে এটা দেখালো, দেখার পরে ও সিকিউরিটি নিয়ে চলে গেল। এটা হচ্ছিল দুপুরের চারটার দিকের ঘটনা।